আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ত্বক ও চুলের যত্ন নেবে চালের পানি। শিরোনাম দেখে নিশ্চয়ই অবাক হয়েছেন, ভাবছেন চালের পানি তার আবার কি গুণ, প্রতিদিন তো কত চাল ধোয়া পানি ফেলে দিচ্ছেন, কিন্তু কোনোদিন ভেবে দেখেছেন কি আমাদের প্রধান খাবার ভাত রান্না করার আগে চালটা ধুয়ে এবং ভাত রান্না করার সময় যে অতিরিক্ত পানি, যেটাকে আমরা ভাতের মাড় বলে থাকি, ফেলে দেই আমরা, সেই পানিতে আমাদের সুস্বাস্থ্য বজায় রাখা এবং সৌন্দর্য বর্ধনের কত উপাদান লুকিয়ে থাকতে পারে। যেসব কিছু নিয়ে বিস্তারিত জানাবো আমরা, নিশ্চিতভাবে বলা যায় যে এইসব তথ্য জানার পর আপনি চাল ধোয়া পানি এবং ভাতের মাড় ফেলার আগে একবার অবশ্যই ভাববেন কিভাবে চালের পানি প্রস্তুত করবেন। চালের পানি ব্যবহারের জন্য মূলত দুই ধাপ অবলম্বন করা হয়। প্রথম ধাপ, এক কাপ পরিমাণ চাল নিয়ে আগে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন। এবার একটি পাত্রে ওই এক কাপ চালের পানি দিন। পানির পরিমাণ এমন হবে যাতে করে চালগুলো সম্পূর্ণ পানিতে ডুবে যায়। থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন এবং দেখবেন পানি অনেকটা গোলা হয়ে আসবে। এই সময়ের পর আপনার চালের পানি প্রস্তুত ব্যবহারের জন্য। দ্বিতীয় ধাপ, চাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাঁড়ি পর্যন্ত পানি দিয়ে চুলায় বসিয়ে দিন। চাল ফুটাতে আরম্ভ করলে জাল কমিয়ে দিয়ে চালের ভিতরের পানি কিছুটা গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন। এরপর পানিটুকু নিংড়ে অন্য একটি পাত্রে ঢেলে নিন। পানিটুকু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে আপনি এবার পানি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে দারুণ ব্যাপার হলো এই চালের পানি প্রস্তুত করতে আপনাকে আলাদা করে কোনো কষ্ট করতে হবে না। প্রতিদিন তো আমাদের বাসায় ভাত রান্না করা হয়, এ রান্নার সময় আপনি দুইভাবে পানি সংগ্রহ করতে পারেন। আর এই পানি আপনি চার থেকে পাঁচ দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ব্যবহারের আগে পানি ভালোভাবে জাকিয়ে নিতে ভুলবেন না। ত্বকের যত্নে চালের পানি। চালের পানিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস, অ্যামিনো অ্যাসিড, যা ত্বকের স্বাস্থ্যের জন্য অপরিহার্য উপাদান। শুধু তাই নয়, চালের পানিতে উপস্থিত অ্যান্টি-ইনফ্লামেটরি প্রধান ত্বকের সকল প্রকার ব্যাকটেরিয়াজনিত সমস্যা দূর করতে সক্ষম। ফেশিয়াল ক্লিনজার, একটি কটন বলের সাহায্যে চালের পানি নিয়ে আপনার ত্বক খুব হালকাভাবে কয়েক মিনিট ধরে ম্যাসেজ করতে থাকুন।
এবার এই পানি আপনার ত্বক শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর মুখ ধুয়ে ফেলুন। এভাবে প্রতিদিন ব্যবহার করার ফলে আপনি আপনার ত্বকের পার্থক্য নিজেই বুঝতে পারবেন। চালের পানি আপনার ত্বককে মসৃণ, উজ্জ্বল, দীপ্তিময় করে তুলবে। ফেশিয়াল টোনার। চালের পানি ত্বকের জন্য দারুণ টোনার কাজ করে। সামান্য কিছু তুলা নিয়ে চালের পানিতে ভিজিয়ে আপনার ত্বকে আলতো হাতে লাগিয়ে নিন। এই পানি আপনার ত্বক পোরস মিনিমাইজার করবে এবং ত্বক টান টান রাখবে। চালের পানি এই প্রাকৃতিক টোনার ভিটামিন বি কমপ্লেক্স ভরপুর, যা আপনার ত্বকে কোষ বৃদ্ধি করবে, ত্বকে রক্ত সঞ্চালন বাড়াবে এবং ত্বক নরম কোমল করার পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। সানবার্ন। চালের পানি আরও একটি অন্যান্য ব্যবহার হচ্ছে সানবার্ন দূর করে। এই পানির বিশেষ কুলিং উপাদান রোদে পড়া ত্বক দ্রুত স্বাভাবিক করে তোলে। এটি রোদে পড়া দাগ দূর করার সাথে সাথে রোদে পড়ার দারুণ ত্বকের পরবর্তী ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করে। এক্ষেত্রে চাল দেওয়া ঠান্ডা পানি সবচেয়ে বেশি কার্যকরী। ব্রণ দূর করে। যারা দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যায় ভুগছেন তারা এই চালের পানি ব্যবহার করে দেখতে পারেন। এটি একদম প্রাকৃতিক উপাদান, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ভয় নেই। আপনি facewash এর মতো করে চালের পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে পারেন অথবা তুলার সাহায্যে ত্বকে ম্যাসাজ করতেও পারেন। নিয়মিত এটি ব্যবহার করার ফলে ব্রণের সমস্যা কমতে থাকবে। ত্বকের লাল ধরনের ছোট ছোট দানার মতো উঠে চালের পানির মাধ্যমে এই লাল দাগ দূর করা সম্ভব। ত্বকের বলিরেখা দূর করে। আপনার ত্বকের বলিরেখা বিশেষ করে কপালের ও চোখের চারপাশে বাঁজ হয়ে যাওয়া বা কুঁচকে যাওয়া চামড়া টান টান করতে চালের পানির তুলনা নেই। তবে এক্ষেত্রে চালের জাল দেওয়া পানি লাগবে, মানে ভাতের মাড়। ভাতের মাড় নিয়ে আলতো হাতে মুখের উপর ত্বকে ম্যাসেজ করে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। কিছুদিন নিয়মিত এই পদ্ধতি অনুসরণ করলে নিজেই পার্থক্য বুঝতে পারবেন। ভাতের মাড়ের আরও একটি জাদুকরী গুণ হচ্ছে এটি একজিমা প্রতিরোধক। ভাত রান্না করার সময় মাড়টুকু ফেলে না দিয়ে একটি পরিষ্কার পাত্রে সংরক্ষণ করুন। মাড় সম্পূর্ণ ঠান্ডা হয়ে আসলে একটি নরম ও পরিষ্কার কাপড়ের সাহায্যে আপনার একজিমা আক্রান্ত স্থানে এই মাড় সুন্দর করে লাগিয়ে নিন। একদম পুরোপুরি শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করুন। এই ভাতের মাড় যদি একটানা কয়েকদিন এভাবে লাগাতে থাকেন, আপনার একজিমা সমস্যা অনেকটাই কমে থাকে।
এই ভাতের মাড় যদি একটানা কয়েকদিন এভাবে লাগাতে থাকেন, আপনার একজিমা সমস্যা অনেকটা কমতে থাকবে। চুলের যত্নে চালের পানি। চালের পানি ব্যবহার করার ফলে এটি চুলকে আরও উজ্জ্বল ও স্বাস্থ্যবান করে। শুধু এটাই নয়, চালের পানিতে থাকা পুষ্টিমান চুলের আগা থেকে গোড়া পর্যন্ত পুষ্টি সরবরাহ করে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। শক্ত ও মজবুত চুলের জন্য চালের পানি দিয়ে চুল ধোয়ার পরে আপনার চুল হবে আরও ঝলমলে, মজবুত ও মসৃণ। শ্যাম্পু করার পর চুল চাল ধোয়া পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই পানি মাথায় দেওয়ার পর আঙ্গুলের সাহায্যে হালকা করে মাথার ত্বকে ম্যাসেজ করুন। প্রয়োজনে আর এর সাথে পছন্দ অনুযায়ী সামান্য কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। কয়েক মিনিট এভাবে ম্যাসেজ করার পর পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে দুইবার এই পদ্ধতি অনুসরণ করলে ভালো ফল পাবেন। প্রাকৃতিক hair কন্ডিশনার। চালের পানি প্রাকৃতিক hair কন্ডিশনার হিসাবেও চোখ বুজে ব্যবহার করতে পারেন। চালের পানি চুলে দিয়ে দশ মিনিট অপেক্ষা করুন। আপনি চালের পানির সাথে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার এবং রোজমেরি অয়েল মিশিয়ে নিতে পারেন। দশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। একবার ব্যবহার করার পর দেখবেন আপনার চুল কেমন নরম আর ঝলমলে অনুভব হবে। চুলের ড্যামেজ প্রতিরোধ করে। চালের পানি Inositol নামক এক প্রকার কার্বোহাইড্রেট রয়েছে, যা কেবল চুলের ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে না, বরং পরবর্তী চুলের ড্যামেজজনিত অন্য কোনো ক্ষতি না হয় সেটাও নিশ্চিত করে। এই Inositol চুল ধুয়ে ফেলার পর মাথার ত্বকের উপস্থিতি থাকার ফলে চুলের ড্যামেজ গার্ড হিসাবে কাজ করে, চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায়। চালের পানিতে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড রয়েছে। এই অ্যামিনো অ্যাসিড চুলের গোড়া শক্ত করে, অতিরিক্ত চুল পড়া বন্ধ করে, চুল আরও ঘন করে তোলে এবং চুলের উজ্জ্বলতা ধরে রাখে। এখানে ত্বক ও চুলের যত্নে চালের পানি ব্যবহার নিয়ে অনেক কথা বলা হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টস বক্সে বক্সে লিখবেন এবং আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। চালের পানি জাদুকরী প্রভাব কেবলমাত্র চুল আর ত্বকের যত্নে সীমাবদ্ধ নয়, আমাদের সুস্বাস্থ্য বজায় রাখতে এ পানির প্রভাব কম না। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে অথবা স্বাস্থ্যজনিত আরও অন্যান্য খবর পেতে আমাদের বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রেগুলার আপনার সুস্বাস্থ্যের খবর এবং বিনোদনের খবর আপনি পাবেন।